হ্যালো বন্ধুরা, ধাঁধার ঝালমুড়ি চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ১৫টি মজার প্রশ্ন। এগুলোর উত্তর আগের থেকে জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন আর কমেন্ট করুন। চলুন শুরু করি। বলুন তো বন্ধুরা, পৃথিবীতে কোন প্রাণীর দাঁত সবথেকে বেশি মজবুত? শামুক, হাতি, মানুষ নাকি বাঘ? এখানে উত্তরটি হবে শামুকের দাঁত সব থেকে বেশি মজবুত। বলুন তো বন্ধুরা, কত সাল থেকে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়? 1974, 1975 নাকি 1976 সাল থেকে? এখানে উত্তরটি হবে 1975 সাল থেকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, 2000 টাকার নোট কবে বন্ধ করা হয়েছিল? জুন 2024, মে 2023 নাকি মার্চ 2023-তে? এখানে উত্তরটি হবে মে 2023-তে। বলুন তো বন্ধুরা, কোন জিনিসকে আপনি এক বছর বেশি ব্যবহার করতে পারবেন না? বলুন তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি খুবই সহজ ছিল, উত্তরটি হবে ক্যালেন্ডার। বলুন তো বন্ধুরা, এখনও পর্যন্ত মোট কতজন মানুষ চাঁদে গেছে? 10 জন, 11 জন নাকি 12 জন? এখানে উত্তরটি হবে মোট 12 জন। ভিডিওটি ভালো লাগছে তাহলে একটি লাইক করে দেবেন। বলুন তো বন্ধুরা, ভারতে কত সাল থেকে স্মার্টফোন চালু হয়? 2008, 2009 নাকি 2010 সাল থেকে? এখানে উত্তরটি হবে 2009 সাল থেকে। বলুন তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? বলুন তো উত্তরটা কী হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি জানার আগে দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। এই প্রশ্নের উত্তরটি হবে মন। বলুন তো বন্ধুরা, ভারতে 4G internet প্রথম চালু হয় কোন সালে? 2012, 2014 নাকি 2016? এখানে উত্তরটি হবে 2012 সালে। বলুন তো বন্ধুরা, ফেসবুক কোন সালে ভারতে অফিস খুলেছিল? 2009, 2010 নাকি 2011? এখানে উত্তরটি হবে 2010 সালে। বলুন তো বন্ধুরা, ভারতের প্রথম মোবাইল কল করা হয় কোন সালে? 1995, 1998 নাকি 2000? এখানে উত্তরটি হবে 1995 সালে। বলুন তো বন্ধুরা, গুগল পে ভারতে চালু হয় কোন সালে? 2015, 2016 নাকি 2017-তে? এখানে উত্তরটি হবে 2017 সালে। বলুন তো বন্ধুরা, ভারতের ইউটিউব চালু হয় কোন সালে? 2006, 2007 নাকি 2008? এখানে উত্তরটি হবে 2008 সালে। বলুন তো বন্ধুরা, ফোনেতে ইমেলের সুবিধা প্রথম কোন কোম্পানি দিয়েছিল? ফোনেতে ইমেলের সুবিধা প্রথম দিয়েছিলেন ব্ল্যাকবেরি। মিষ্টির দাম 68 টাকা হলে মিষ্টি কিনছে তার নাম কি হবে? বলুন তো উত্তরটা কী হবে? যে মিষ্টি কিনছে তার নাম হলো ঋতু বসু, কারণ ছয়ে ঋতু আটে অষ্ট বসু। বলুন তো বন্ধুরা, কোন প্রাণীর জিভ নীল রঙের হয়?
এখানে উত্তরটি হবে জিরাফ। বলুন তো বন্ধুরা, কোন বক্সে জিনিস রাখা যায় না? উত্তরটি কী হবে? উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ধাঁধার ঝালমুড়ি? কমেন্ট লিখে জানিও কোন ধাঁধাটি তোমার সবচেয়ে ভালো লেগেছে। আর হ্যাঁ, ঝালমুড়ির স্বাদ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু ধাঁধা নিয়ে। ধন্যবাদ।